সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার। দুদিন মোটামুটি ওয়েদার খুব খারাপই গেল, মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজকের ওয়েদারটা সকালবেলা এক পশলা হলেও ওয়েদারটা বেশ ঝলমলে হয়ে গেল। পাখিদের খাবার দিয়ে দিয়েছি নিচেতে, অনেক পাখি এসেছিলো আজকে। আসলে ওরাও তো বৃষ্টিতে বেরোতে পারে না, ঠিকঠাকভাবে খাবারও খেতে পায় না। অনেক পাখি এসেছিলো। তা কিছু পাখি এখনও আসছে, মানে পরে জানতে পেরেছে। এরকম তো অনেক বাড়িতেই খাবার দেয়, অন্যান্য জায়গায় থাকে, তারপরে এই বাড়িতে এসেছে। ওপরতলা কাজবাজগুলো মোটামুটি হয়ে গেছে, ভাবলাম এখান থেকেই ব্লগটা স্টার্ট করে দিই। ওয়েদারটা আজকে খুব খুব সুন্দর ওয়েদার, তবে এখনও মেঘ আছে, হাওয়া না দেওয়া পর্যন্ত পুরো মেঘটা এখনও উড়বে না। আর এখানে ব্লাড টেস্ট হবে। সকাল থেকে চাও পর্যন্ত খেতে পাইনি, এই আসবে এই আসবে এই আসবে করে। সকালের চাটা প্রভুতে আমাদের বসে খায়, তা ও যখন খেতে পায়নি বেচারি অনেকক্ষণ প্রায় বারো ঘন্টা থাকতে হয় এই ব্লাডটা দিতে গেলে, মানে বারো ঘন্টা উপোস থাকতে হয়, বারো ঘন্টা আগে খেয়ে নিতে হয়। সকাল থেকে ও কিছু খায়নি। আরাম না কাজগুলো করে নিই, তারপরে ব্লাডটা নিয়ে চলে গেলে তারপরে একসঙ্গে বসে চাটা খাবো। আর চা না খেলে যেন তো আমার কাজে এনার্জি আসে না, একদমই এনার্জি আসে না, কেন কে জানে। এমন একটা মুদ্রা দোষ, বিচ্ছিরি দোষ। আর তুমি চা দিয়ে দাও এক কাপ চা, দুটো বিস্কুট খেয়ে ব্যাস তত্তর করে লেগে পড়া যায়। ওই যে ব্লাড নিচ্ছে, রিপোর্টে ভালো এলে ভালো, আর খারাপ এলে সব দোষ আমার। কেননা এই ব্লাড টেস্টটা মানে ভালো খারাপটা নির্ভর করে খাওয়া দাওয়ার ওপরে, লাইফস্টাইলের ওপরে, এইটা নির্ভর করে। আর সুতরাং খাওয়া দাওয়াটা যেহেতু আমাদের হাতে, আমরা যা খেতে দিই তাই খাই, সেহেতু রিপোর্ট খারাপ এলে আমার দোষ, আর রিপোর্ট যদি ভালো আসে ও নিজে ক্রেডিট নেবে, মানে ও নিজে ঠিকঠাক করে রেখে দিয়েছে, এক্সারসাইজ করেছে, হাঁটাহাঁটি করেছে, ঠিকঠাক করে রেখে দিয়েছে, ওই জন্য ভালো এসেছে। আর যদি খারাপ আসে, তুমি তেল বেশি দিয়ে রান্না করেছো, এই রান্না করেছো, ওই রান্না করেছো, ওই জন্য খারাপ এসেছে। ছোটোবেলায় মনে আছে আমার বাবার কাছে একজন আসতেন, তিনি ঘটকগিরি করতেন, মানে বিবাহ সম্বন্ধ ঠিকঠাক। তখন এইসব এই তোমার অনলাইনে এইসব কিছু ওঠেনি, তখন ওই পেপারে বিজ্ঞাপন দেওয়া হতো। আর তাছাড়াও তোমার এই ঘটকরা কাজ করতো, কিছুটা টাকার বিনিময়ে এরা কাজ করতেন। উনিও বলতেন আমি ঘটকগিরি করে কিছু প্রণামী পাই বটে, কিন্তু যখন দেখি মেয়েটি ভালো হয়ে গেল, মানে বাড়ির বউটি ভালো হলো, তখন কিন্তু আমাকে কিছু বলে না যে হ্যাঁ সত্যি আপনি দেখে দিয়েছিলেন, বাড়ির বউটি খুব ভালো হয়েছে। আর যদি খারাপ হয়ে যায় বারবার বলবে কি দেখে দিলেন, এরকম মেয়ের এরকম ব্যবহার, এত খারাপ এত খারাপ। বলছে টাকার বিনিময়ে করলেও জানেন তো এই সুনামটা আমি কোনোদিন পেলাম না, ভালো হয়েও দেখি খুব সুন্দর সংসার করছে, খুব ভালো আছে দম্পতি, দেখেও শান্তি হয়। তখন আমি তো আশা করি যে আমাকে বলবে যে আপনি দেখে দিয়েছিলেন তাই ভালো হয়েছে। সেই ঘটকটার মতন আমার অবস্থা, বুঝতে পেরেছো? চলো এখন চাটা খেয়ে নিই। আমি নিয়েছি তিনটে বিস্কুট, প্রভু নিয়েছে দুটো বিস্কুট। এই বিস্কুটগুলো সকালবেলায় খাই, আর পরে যেটা খাই সেটা হচ্ছে ক্রিম কেকার, আর সন্ধেবেলা যে বিস্কুট দিয়ে খাই সেটা হচ্ছে বেকারিওয়ালা টোস্ট বিস্কুট। তবে না হলে না হলে মজা হয় না। আর সন্ধেবেলায় ডবল চা খাই। চা খাওয়াটা কমাতে হবে আমাকে, এই চা খাওয়ার জন্য অনেক অনেক কথা শুনতে হচ্ছে। আর তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, আমি দেখো এতক্ষণ ধরে ওর জন্য অপেক্ষা করলাম যে একসঙ্গে দুজনে বসে চা খাবো, কেন এই সময়টুকুই আমরা দুজনে মানে আলোচনাই বলো সমালোচনাই বলো, মানে সমালোচনা মানে কি নিজেদের নিজেদের আর কি, আলোচনাই বলো যাই বলো, সবটুকু এই সময়টাই করি। সংসারের কথাবার্তা বলো এই সময়টাই করে থাকি, ব্যাস। ও ওর কাজে চলে যায়, আমি আমার কাজে চলে যাই। দেখো আমি যদি এরকম বসিয়ে রেখে দিয়ে বা আমি যদি এইরকম কথা বলি চা খেতে খেতে, তখন বলবে হ্যাঁ তুমি খালি ফোন দেখে যাও, আমি যে ব্যক্তি বসে আছি সামনে তোমার কোনো নজরই হয় না, তুমি আমাকে কোনো পাত্তাই দাও না, তুমি আমাকে ভালোই বাসো না। অথচ দেখো আমার সামনে বেমালুম ফোন করে যাচ্ছে, যে ব্যক্তিটা এতক্ষণ ধরে বসে রইলো একটুখানি ফোনটা রাখি। আমি কিন্তু বুঝি যে না ওর খুব, আমি যখন ওর সামনে বসে থাকবো না দেখা যাবে ফোন, না করা যাবে ফোন, ফুল অ্যাটেনশান নিয়ে বসে থাকতে হবে, ওর দিকে ফুল অ্যাটেনশান নিয়ে বসে থাকতে হবে। সে পাঁচ মিনিটই বসে থাকি আর তোমার পাঁচ ঘন্টাই বসে থাকি। তবে বেশি ভালোবাসাবাসি আর বেশিক্ষণ বসে থাকলে দেখি ঝগড়াই হয় শেষ পর্যন্ত। ওই জন্য একটা নির্দিষ্ট টাইমের পর আমি উঠে চলে আসি, আমি আমার কাজ করতে আরম্ভ করে দিই, ও ওর কাজ করতে আরম্ভ করে দেয়। আজকে রুটি করেছি ভীষণ তাড়াতাড়ি, এটা কুসুমের রুটি ঠিক করছি, মাঝে মাঝে ঘিটা এরকমভাবে দিই। আমি বললাম তোর তো ঘিটা খাওয়া দরকার, তবে রুটিটা ঘি ঘি দিয়ে রুটিটা মাখিয়ে দিলে খায়, ও রাত্রেবেলাতেও দিই, রাত্রেবেলাতেও খায়। কুসুম যাবে স্কুলে, আর জানো তো ভাত খেয়ে যায় না, আর রুটি খেয়ে যায়, রুটিই খেয়ে যাক। আর ফলটা দিয়ে দেবো, ফলটা টিফিনে দিয়ে দেবো, ফলটা খাবে, হয়তো একটা আপেল একটা পেয়ারা দিয়ে দেবো, ওটা টিফিনে খেয়ে নেবে। আজকে এত তাড়াতাড়ি করছি, এত অন্যমনস্ক হয়ে গেছি দেখেছো। দিই তিনটে রুটি দিয়ে একটা টুকরো দিই, তিনটে রুটি খায়, আর ভুল করে চারটে রুটিতে ঘি মাখিয়ে দিয়েছি। দেখি যদি চারটে রুটি খেতে পারবে না, একটা রুটি আবার কে খাবে, না প্রভু ঘি মাখানো খাবে না আমি ঘি মাখানো খাবো। আর বৌদিকে এত ঘি দিলে বৌদি বলে আমার পেট গন্ডগোল হয়। আজকে তাড়াতাড়ি করে আলু ভেজেছি, কোনো তরকারিপাতি করতে পারিনি, চটজলদি আলু ভাজাটাই তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে আলু ভেজেছি, দিয়ে দিয়েছি বোঁদে আর এই যে জিরি জিরি করা আলু ভাজা।
সুপ্রভাত, কেমন আছে সবাই? আজকে হচ্ছে শুক্রবার। রে বাপরে, এই আসছে এই আসছে ব্লাড নিতে, এই আসছে এই আসছে, আসে আর না। আর এদিকে আমি ব্রেকফাস্টের রুটিটা মানে করে রেখে দিয়েছি, রুটিটা করে চাও খাইনি, রুটিটা শুধু হয়ে গেছে। হয়ে গিয়ে এইবার দেখো এই এই টেস্টটা, প্রভুর এই টেস্টটা মানে বারো ঘন্টা পেট খালি রেখে তারপরে করতে হয়। মানে কালকে কালকে যেরকম টাইমে খাবে তার বারো ঘন্টা পর এই ব্লাডটা নেওয়া হবে। ওরে বাবা রে, আমাকে খালি ভুরু ঠেলছে, যাও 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 ব্রেকফাস্টটা করবে, থাকতে পারছে না। আমি বলছি দাঁড়া আগে চা খাই, চা না খেয়ে ভালো লাগে বলে, একসঙ্গে চা খাই। দিয়ে আবার চাটা খেলাম, খেয়ে রুটিটা হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে একটু আলু ভেজে দিলাম। দেখলে তো কী করে দিয়েছি ব্রেকফাস্ট। আনলাম না, এবার রান্নাবান্না চাপাবো, রান্নাবান্না এখনও চাপাইনি, কুচুম গেছে স্কুলে, প্রভুও বেরিয়ে গেছে ব্রেকফাস্ট খেয়ে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো শ্রাবণী আইব্রুটা কেমন করলো, বললে না তো, অনেক ভালো করেছে, অনেক ভালো করেছে। প্রফেশনাল পার্লারে গিয়ে গেলে এই পুজোর সময় বিশেষ করে তোমার আইব্রুর জন্যে ওটা তোমার ঘুম এসে যাবে। ওরা তো প্রায়োরিটি বেশি দেয় যারা চুল স্ট্রেটনিং করবে বা তোমার ফেসিয়াল করবে, তাদের দিকে প্রায়োরিটি বেশি দেয়। বসুন বসুন, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, একটুখানি বসুন না বসুন না করবে। তুমি সেই বসে থেকে থেকে আলা আইব্রুর জন্যে। আর তিন চার দিন আগে গেলে তো মানে কোনো কথাই নেই। তবে পুজোর আগে ওর কাছে, পিঙ্কির কাছেই করবো, ধরে বেঁধে মানে এখানটা ঠিক কর ওইখানটা ঠিক কর বলে বলে মোটামুটি করেছে, খারাপ করেনি, নতুন তো মানে একটু সুযোগ দিতে হবে, আর করবে ভালো। হাত সেট হয়ে গেলে যখন আমার ভুরুটাকে নিয়ে ও দেখবে যে না কাকিমার ভুরুটা এরকম এরকম করলে ঠিক হবে, মোটামুটি করবে ভালো। ওই শুধু আইব্রু করার জন্য তিন ঘন্টা লাইন দিয়ে তার থেকে বাবা ও এর কাছেই ভালো, মোটামুটি ভালোই করেছে। নैनो वाले ने चेरा मन का प्याला छलकाई मधुशाला मेरा चैन रे नैन ले गया नैनो वाले ने। আহ আহা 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 করে পুজোটা কাটিয়ে দিতে পারলে ভালো, আর কি দেখবে, আর এই বয়সে আর কেউ দেখার নেই। চলো মোটামুটি করে পুজোটা, তাও পুজোর আগে তোমার ঘরদোর পরিষ্কার, নিজেকে একটুখানি পরিষ্কার করতে পারলে মনটা একটুখানি শান্তি হবে যে না সবাই করেছে আমি বা কেন করলাম না, এই শান্তির জন্য শুধু, আর কিছু নয়। বুঝতে পারলে? পুজোর সময় কেউ কাউকে দেখে না, হ্যাঁ তুমি নিজেকে মনে হবে আমাকে বোধহয় দেখছো, বোধহয় আমাকে দেখছে, সবাই যে যার নিজেকে দেখতেই ব্যস্ত। তাও দেখে, দেখে না বললে ভুল হবে, সুন্দর জিনিসকে সবাই দেখে। চলো চলো, সকালবেলায় প্রাপ্তি যোগ, প্রাপ্তি যোগ আমার ভাগ্যে থাকা চাই জানো। আমাদের যে জমি আছে সেই জমিতে একজন ফসল চাষ করে, বলেছে তোমার তো জমিটা এমনি পড়ে আছে, তাহলে আমি চাষবাস করব, চাষবাস যেটা করব সে তার ফসল তোমাকে দেবো মাঝে মাঝে। মাঝে মাঝে দেখো করলা দিয়ে গেছে, অরন্ধনের দিন দিয়ে গেছিলো, আবার আজকে দিয়ে গেছে। এই যে ঝিঙে, দুটো চিচিঙ্গা আর করলা। আর এইটাও ওই আমাদের এখানে একটা বারল বলে জায়গা আছে, ওইখান থেকে তাদের গাছে বাতাবি লেবু হয়েছে, বাতাবি লেবু দিয়ে গেছে। বাতাবি লেবু এই সময় খাবে জানো, খাওয়া খুব ভালো এই সময়। চলো। কি রাধা কৃষ্ণ একটা জায়গা দিয়ে যাচ্ছে, এবার একজন সারা রাধা দেখেছে সারাদিন হরিনাম করে, মানে হরে কৃষ্ণ করে একজন, আর কৃষ্ণ তাকে গাঁট, রাধাকে গাঁট করে করে যাচ্ছে। বলছে তুমি আমাকে আড়াল করছো কেন প্রভু? বলছে আমি জানি তুমি কি বলবে, তুমি এক্ষুনি বলবে যে ও তো অত কষ্ট আছে, ও তোমার সারাদিন নাম গান করছে, তুমি কেন ওকে কষ্টতে রেখেছো? বলছে হ্যাঁ প্রভু অনেক কষ্ট আছে, দেখো তোমার নাম গান সারাদিন করে। বলছে আমি কিচ্ছু করতে পারবো না। বলছে কেন? বলছে না আমি কিছু করতে পারবো না, আমি আমার আমারও হাত পা বাঁধা থাকে এক একটা জায়গায়, যেমন জন্ম মৃত্যু বিবাহ তিনটে জায়গায় আমার কোনো হাত নেই, আমি কিচ্ছু করতে পারবো না। আর কর্মফল, কর্মফল যদি খারাপ করে আমি সেখানে কিচ্ছু করতে পারবো না। ও কর্মফল খারাপ বলছে তোমার যে হরিনাম করে সারাদিন কৃষ্ণ কৃষ্ণ করে, বলছে না ওই যে ও সারাদিন ধরে মানে কৃষ্ণ কৃষ্ণ করে, ও একটা করে পাপ কাজ করে আর একটা করে মানে ও ভাবে নিজে ভেবে নিয়েছে আমি পাপ কাজ করবো আর কৃষ্ণ নাম করবো আর বোধহয় আমার বোধহয় পাপটা খণ্ডন হয়ে যাবে, এটা তো হয় না। তাই আমি তুমি আমাকে অনুরোধ করো না, আমি ওকে কিচ্ছু করতে পারবো না। বলছে তাই? বলছে হ্যাঁ, কর্মফলের ওপর আমি কিচ্ছু করতে পারবো না। মাঝে মাঝে ভয় হয়, বাবা কিছু পাপ কাজ করে ফেললাম না তো, না সেই রকম মানে অজান্তে কোনো তুমি জেনে শুনে পাপ করছো এটা না, এটা মানুষ এই জন্যই একটা মানুষের ভয় থাকে যে পাপ করলে পাপ খুব মানে সুকর্মের ফল সুই হয়, কুকর্মের ফল কুই হয়। মানুষ হয়তো আপাতভাবে বুঝতে পারে না, দেখো ঘামটা পড়ছে চোখের মধ্যে জ্বালা করছে, মানুষ বুঝতে পারে না যে এই করে তো ফেললাম, কেউ তো জানতে পারলো না। আরে বাবা জানার একজন আছে উপরে, হিসেব নিকেশ করার একজন আছে, এটা মানুষ ভুলে যায়। কি জানি প্রভু প্রার্থনা করি, ডাকলেও সাড়া দেবো না। হ্যাঁ হ্যাঁ চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে। হ্যাঁ রান্না না না সকালবেলা এসে ব্লাড নিয়ে গেল, তোমাদের জামাই ব্লাড নিয়ে গেল।
এটা রথ দেখা কলা বাছা দুটোই হচ্ছে। সকালবেলা মাকে ফোন করতে হতো, সেটা আর করা হয়নি, তাই ভাবলাম ফোনও করে ফেলি আর কুটনোটা কুটে ফেলি, কেন আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। মা হয়তো দেখলে বলছে তোর ফোন কী হলো, মানে আমার ফোনে ফোন করেছিল মা, পাইনি, আমার একটু বেলা হয়েছে, বাস মা ফোন করতে আরম্ভ করে দিয়েছে।
চাপিয়ে দিয়েছিলাম রান্না, আর এদিকে দেখো ঝমঝম করে চলে এলো বৃষ্টি। হ্যাঁ দেখো বৃষ্টি পড়ছে। আবার জামা কাপড়গুলো তুলতে গেলাম। এখানে রান্না করব এখন আপাতত। উচ্ছে কুটেছি, নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি। এখানে কচু, আলু, গাঁটি কচু, আলু, আমাদের এখানে বলে চিনে কচু, অনেকে বলে গাঁটি কচু, আমাদের এখানে বলে চিনে কচু। আচ্ছা, গাঁটি কচু, আলু আর চিংড়ি মাছ যেটা তরকারি হবে তার জন্য সব কুটে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা জলে দিয়ে রেখে দিয়েছি। প্রথম কড়াই উচ্ছে দেবো না, তাই এটা ভেজে প্রেসারে একটা সিটি দিয়ে নেব। তারপরে মশলা কষিয়ে চিংড়ি মাছ ভেজে নেবো। চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষিয়ে তরকারিটা ঢেলে দেবো। এই কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, টমেটো কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। আর তরকারিটার জন্য মশলাটা করে নিতে হবে। অন্যদিন ভাত হয়ে যায়, আজকে ভাত চাপাতে দেরি হয়ে গেছে। সকালটুকুই নষ্ট হয়ে গেল। এই আসছে, এই আসছে, এই আসছে, রক্ত নিতে এই আসছে, এই আসছে করে চা খেতে লেট, সব লেট হয়ে গেল। আর আমি তো বললাম যে মহালয়ার দিন দিতে বলবে, মহালয়ার দিন ভালো দিন, অনেকক্ষণ ধরে পুজো হয়।
পরশুদিন প্রভু নিয়ে এসেছিলো চিংড়ি মাছ আর আমুদি মাছ। তা আমুদি মাছটা অন্যভাবে ফ্রাই করবো ভেবেছিলাম, তারপরে আজকে আর হবে না, কেননা ব্যাটার ট্যাটার করতে হবে, তারপরে করতে হবে। ওই জন্য চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে ওই আমুদি মাছ কটাও দিয়ে দিলাম, কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমুদি মাছ দিয়ে সব দিয়ে একটা মোটামুটি একটা তরকারি দাঁড় করাবো। আর আজকে আর ডাল করবো না, এটা একটুখানি ঝোল ঝোল মতন করে করে রাখবো, ব্যাস এটা দিয়েই হয়ে যাবে। রান্না হয়ে গেছে, কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। আর দেখো যে তরকারিটা করলাম সেই তরকারিটা করেছি, অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি, অল্প, বেশিরভাগটাই করেছি ওই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা চেরাগুলোই বেশি দিয়েছি। আর উচ্ছে ভেজেছি, খুব বেশি তেল দিইনি, জানি না রিপোর্টে কী আসবে ভগবান জানে। আর ভেজেছি একটুখানি পেঁয়াজি, এটাও অল্প তেলেই ভেজেছি, বুঝতেই পারছো পেঁয়াজিগুলো দেখে। চলো বিকেল হয়ে গেছে।
ভালো লাগছে বিকেলটা দেখতে, কি ভালো লাগছে। ওখানে অ্যাথলেটিক্স প্র্যাকটিস হচ্ছে, ওই যে এই যে দেখতে পাচ্ছ, এখানে অ্যাথলেটিক্স প্র্যাকটিস হয়, আর এখানে হয় ক্যারাটে প্র্যাকটিস এই মাঠটায়। আজকে ক্যারাটে প্র্যাকটিস নেই।
এই যে গাছটা দেখছো, গন্ধরাজ গাছটা, এই গাছটা দু একটা দু একটা করে ভালোই ফুল দিচ্ছে। আর ওদিকে একটা গন্ধরাজ গাছ আছে, প্রভু বলছিল ওইটা কেটে দিয়ে একটা টিকোমা গাছ লাগাবে। টিকোমা গাছেরও খুব ভালো ফুল হয় জানো, সব মানে বছরে তিনবার ফুল দেয় এবং হলুদ হয়ে থাকে। আমাদের ওই বাগানে একটা আছে, বলেছে টিকোমা গাছ বসাবো ওই গাছটা কেটে দিয়ে, তো বড় হয়ে যাচ্ছে। চলো।
সকাল থেকে ওঠার পর, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভাবতে পারবে না পনেরো মিনিট রেস্ট পেয়েছি, শুধু পনেরো মিনিট রেস্ট পেয়েছি। তারপরে ভাবলাম না, সময় নষ্ট করে লাভ নেই, কাল কালকে হয়তো কি পরশু দিন হয়তো বাজার করতে যাব, পুজোর বাজার করতে যাব। তার আগে এই আলমারিটা আমার গুছোনো হয়নি, অন্যান্য সব আলমারি গুছোনো হয়েছে। এটা হচ্ছে, এটা কুচুমের ঘরে থাকে, কুচুমের শুধু স্কুল ড্রেস থাকে, ওই স্কুল ড্রেসটা ঝুলছে, স্কুল ড্রেসটা রেডি করা থাকে, খেলার জিনিসগুলো কিছু থাকে, আর বিশেষ কিছু থাকে না। কুচু মাঝে মাঝে পড়তে এই ঘরটাও পড়তে বসে, পাশের ঘরটাতেও পড়তে বসে। এই দেখো ওই ওপরের জায়গাটা দেখছো তো ফাঁকা আছে, ওইখানটা আমি নাগাল পাই না বলে এই জায়গাটাকে, এটা হ্যাঙ্গারের জায়গা, এই জায়গাটাকে পুরো ভর্তি করে রেখে দিয়েছিলাম। দুটো আলমারিতে আমার শাড়ি থাকে, আর একটা আলমারি থেকে চুড়িদার টুড়িদার এইসবগুলো থাকে। তাতেই বলে তুমি সব আলমারিগুলো জোড়া করে নিয়েছো, এতগুলো আলমারি বাড়িতে, আমার শুধু দুটোতেই থাকে, তোমার দুটো না তিনটেতে থাকে, দুটোতে শাড়ি। মানে এইটাতে তুমি, আমার খুব দামি দামি শাড়ি নেই জানো, এইটাতে তোমার ওই কি বলবো পাঁচশো ছশো সাতশো আটশো টাকা দামের শাড়ি বেশি, তারপরে তোমার দেড় হাজার দু হাজার শাড়ি বেশ কিছু আছে। এই দেখো প্রাপ্তিযোগ দেখেছো, শাড়ির ভাঁজে ভাঁজে টাকা কোন মেয়ে না রাখে, আর সেটা যদি পরে উদ্ধার হয়, ভুলে যাওয়ার পর উদ্ধার হয়, কি যে ভালো লাগে। আর দেখো তাগাদা শুরু হয়ে গেছে, এসো চা করবে, সন্ধে দেবে। আলাম হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও আগে আলমারিটা গুছোবো তারপরে অন্য কাজ করবো। এই দেখো এই জায়গাটাকে মোটামুটি ফাঁকা করে নিলাম। আর এইখানে তোমার ওই তিন হাজার সাড়ে তিন হাজার কি বড় জোর চার হাজারের শাড়ি আছে খুব অল্প, ওই তোমার আটশো নশো হাজারের মধ্যে শাড়ি আছে বেশি। আর এখানকার শাড়ির মধ্যে অনেক কটা শাড়ি হচ্ছে আমার টিচার্স ডেতে গিফট পাওয়া, অনেক কটা শাড়ি আছে টিচার্স ডেতে গিফট পাওয়া। ওগুলো না নষ্ট করতে কষ্ট হয়, মানে নষ্ট করে ফেলতে কষ্ট হয়, ওই জন্য ওগুলোকেও গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর অনেক শাড়ি আমি দিয়েও দিয়েছি জানো, আলমারি ফাঁকা করে দিয়েছি। আর দেখো এই শাড়িটা তসরের শাড়ি, এটা আমার ভাঙাই হয়নি, খুব দামি শাড়ি আমার নেই, বুঝতে পেরেছো? জুতোই আর সুতোই আমি খরচা করতে ভালোবাসি না। আর এই শাড়িটাও, এই যে জামদানি, এই শাড়িটাও আমার ভাঙা হয়নি। অনেক দামি শাড়ি কিনলাম, একটা জায়গায় গিয়ে আর দ্বিতীয়বার ওই জায়গাটা যাওয়া যায় না, ওই জন্য তোমার দেড় হাজার দু হাজার টাকা দামের শাড়ি কেনো, ওটাই ভালো, অনেক কটা থাকবে। এই একটা তসর আছে, এটা আমার বহু দিনকার তসরের শাড়ি, বহু দিনকার তসরের শাড়ি। বেশ কিছু শাড়ি আবার স্মৃতিও বহন করে নিয়ে যায়। এই দেখো এটা হচ্ছে ইক্কত, এই আলমারিটা এমনই শাড়িতে ভরা। আর একটা আলমারি আছে শুধু ভালো শাড়ির আলমারি, ওইটা যেদিনকে যদি পরিষ্কার করতে পারি ওটা তোমাদের নিশ্চয়ই দেখাবো। ওটা শুধু ভালো শাড়ির ইয়ে, এটা হচ্ছে তোমার পিওর সিল্ক। আমি জানি তোমরা হাসবে আমার শাড়ি দেখে, বলি এই শাড়ি তোমার আছে? এই দেখো এটা হচ্ছে বেনারসি। তখন এই কাতানগুলো ওঠেনি, কিন্তু কাতান ওঠার অনেক আগে এই বেনারসিটা কেনা, অনেক দিন আগে, প্রায় তোমার আট দশ বছর আগেকার কেনা এই বেনারসিটা। বেনারসিটা পাড়টা একটু সামান্য ভারী হলেও হালকার মধ্যে আছে। এটাও একটা বেনারসি, এটাও কাতান না, কাতানের মতনই দেখতে কিন্তু কাতান না। বেনারসি খুব ভারী লাগে, আমার ভালো লাগে না ওই ভারী শাড়ি পরতে। আর এই দেখো এটা হচ্ছে একটা পিওর সিল্ক, এটা হচ্ছে একটা তসর। তসর, ঘিচা, হ্যান্ডলুম এইগুলোই ভালো লাগে। এটা একটা ঘিচা, এটা তোমরা দেখেছো, আশা করছি এটা তোমরা দেখেছো। আসলে এখনকার তো তোমার হ্যান্ডলুম এমন উঠে গেছে, হ্যান্ডলুম পরলে আর অন্য শাড়ি পরতে ইচ্ছা করে না। এটাও হচ্ছে একটা তসর, এটাও আমার বহু দিনকার শাড়ি, অনেক দিনকার শাড়ি এটা। এই আলমারিটা গুছোবো গুছোবো করে অনেক দিন থেকে মানে ভাবছি, গুছোনো আর হচ্ছে না। আর দেখো এই শাড়িটা মানে সিনথেটিক, একটু দামি ধরনের শাড়ি, কী শাড়ি আমি নিজেও জানি না। এই দেখো এই শাড়ি মোটামুটি, এগুলো সেদিনকে আমি রোদ খাইয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু ঠিকঠাকভাবে পাট করে রাখা হয়নি, মানে হ্যাঙ্গারে ঝুলিয়ে ঝুলিয়ে রাখি, ঠিকঠাকভাবে হ্যাঙ্গারে রাখা হয়নি। আর এই শাড়িটা হচ্ছে তোমার একটা বালুচুরি শাড়ি, প্রভু প্রথম পেমেন্ট পেয়ে আমাকে দিয়েছিল অনেক বছর আগেকার শাড়ি। কিন্তু শাড়ির পাড়টা একটু সরু বলে না আমার আমার পছন্দটা তখন কম হয়েছিল, কিন্তু আমি ওকে বলিনি কিছু যে পাড়টা মানে চওড়া হলে ভালো লাগবে। কিনলে কিনলে একটু চওড়া দেখে কিনতে পারলে না, ও নিজেই কিনে এনেছিল। মানে এই শাড়িটা হচ্ছে ও নিজে হাতে করে কিনে নিয়ে এসে দেওয়া একটা শাড়ি, বুঝতে পেরেছো? এটা আমার খুব প্রিয় শাড়ি, আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। এই দেখো মোটামুটি গুছানো হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিই। সব শাড়ি দেখাতে গেলে ভিডিও অনেক অনেক বড় হয়ে যাবে। মোটামুটি শাড়িগুলো দেখিয়ে দিলাম। আর অনেক দিনকার রিকোয়েস্ট ছিল তোমার শাড়ি কালেকশান দেখাবে। কালেকশান বলতে ভাই আমার খুব দামি দামি শাড়ি নেই, আমি দামি দামি শাড়ি পরতে ভালোবাসি না। ওই বললাম না, জুতোই আর সুতোই আমি বেশি টাকা খরচা করি না, যেগুলো পরে নষ্ট হয়ে যায়। আমি যদি খরচা করি অন্য জায়গায় খরচা করি, যেটা থেকে যাবে, যেটা চিরস্থায়ী, সেই জিনিসে আমি খরচা করতে বেশি ভালোবাসি। আমার শাড়ি আমি দেখিয়ে দিলাম, তোমাদের শাড়ি যদি দেখতে পারতাম কেমন কেমন আছে। এটা হচ্ছে পরের দিন সকাল। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।